গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও। সকালবেলা উঠে আগে ঘুম থেকে উঠে দেখো ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছে। ঘরটা কতটা ধুলো হয়েছে দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ধুলো হয়েছে। তো এখন হচ্ছে আমি ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, তারপরে হচ্ছে ঘরটা মুছবো। তো চলো আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, আগে মুখ টুক ধুয়ে নিলাম, তার আগে একটু মর্নিং ওয়াক করে আসলাম। মর্নিং ওয়াক করে এসে এখন হচ্ছে ঘরগুলো ঝাড় দিচ্ছে। আর আমার ছেলে তো আজকে মর্নিং ওয়াকে যাবে না, জোর করে টানতে টানতে নিয়ে গেছি। তো টেনে টুনে নিয়ে মর্নিং ওয়াক করে নিয়ে আসলাম। সে তো বেশিক্ষণ করেনি, অল্প একটুখানি করেছে। আর বাড়ির সামনে রাস্তাতেই করলাম, আজকে আর দূরে যায়নি, তো বাড়ির সামনে রাস্তাতেই করেছি। করে ওকে নিয়ে আসলাম। ওকে বললাম আবার তাহলে অল্প যখন হাঁটলে তাহলে পরে হচ্ছে যে আবার একটু এক্সারসাইজ করো, কিন্তু পরে তো আর এক্সারসাইজ করবেই না, সেটা আমি জানি যে এক্সারসাইজ করবে না। তো যাই হোক, সকালে বাসি ঘরটা ঝাড় দেওয়া হলো। আর সকালে বাসি ঘরটা ঝাড় না দিলে না ভালো লাগে না, তো সকালে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে চলো ফটাফট করে ঘরগুলো সব মুছে নিই। আর প্রত্যেকটা ঘর মোছা দেখানো তো সম্ভব নয়, তো যতটুকু পারি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি না সত্যি কথা বলতে কি বলতো, অন্যদের মতন এত গুছিয়ে মানে অন্যদের মতন অত গুছিয়ে ভিডিওতে কথা বলতে পারি না, এর জন্য মনে হয় আমার ভিডিওতে ভিউ হয় না। তো অন্যরা দেখি সুন্দর গুছিয়ে কি সুন্দর করে কথা বলে, আমি অতটা গুছিয়ে অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না ভিডিওতে। তো অনেক চেষ্টা করি, কিন্তু আমি অন্যদের মতন পারি না ওইভাবে। আমি যেভাবে পারি আমি সেইভাবেই করি। তো প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর আমার শর্টগুলো একটু দেখো তোমরা, শর্টের ভিউটা একদমই মানে নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে নিচে। মানে শর্টের ভিউ ওপরে যাবে কোথায়, ওপরের থেকে একদম নিচে নামতে নামতে কতটা নেমে এসছে। তো প্লিজ তোমরা আমাকে আমার শর্টগুলো দেখো, একটু সাপোর্ট করো আমাকে। তো চলো দেখো ঘরগুলো মোছা হয়ে গেলে এখন হচ্ছে দোকান মুছবো, বারান্দা মুছবো, সব মুছবো। মুছে এখন হচ্ছে দোকানের বারান্দাটা ধুতে আসলাম। আর দোকানের বারান্দাটা ধুতে এসে কী কাণ্ড করলাম বলো তো, একটা ক্ষতি করলাম সকাল সকাল। এই ঘর মোছা বাকেটটা করেই জল নিয়ে আসছিলাম, নিয়ে আসতে আসতে বাকেটের হ্যান্ডেলটা ভেঙে পড়ে গেছে, বাকেটটাও ফেটে গেছে আর হ্যান্ডেলটাও ভেঙে গেছে। তো সকাল সকাল একটা বড় ক্ষতি করে ফেললাম। আবার 700-800 টাকা খরচা যাবে একটা বাকেট কিনতে গেলে ঘর মোছার। তো যাই হোক, ক্ষতি যখন সকাল সকাল ঘুম থেকে উঠেই যখন ক্ষতি করে ফেললাম, তাহলে আর কিচ্ছু করার নেই, আবার গচ্চাটা দিতেই হবে, আবার একটা বাকেট কিনতে হবে। আমি বুঝতেও পারিনি যে ভেঙে যাবে এভাবে জল ভরে নিয়ে যেতে গিয়ে। আর বাকেটের হ্যান্ডেলটা হালকা ছিল তো এর জন্যে ভেঙে গেছে। তারপরে এই যে পিছনের উঠানটা ঝাঁট দিয়ে নিলাম, দেখো উঠানটা কতটা ধুলো নোংরা হয়েছিল, ওপর থেকে সব গাঁদা ফুলের গাছগুলো তুলে তুলে ফেলেছিলাম, এর জন্য ধুলো হয়ে গেছিলো। তো এই জন্য পিছনটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন দেখতে কতটা সুন্দর লাগছে। আর ঝাঁট দেওয়া ঘর বাড়ি ঝাঁট দেওয়া থাকলে না দেখতে অনেকটা সুন্দর লাগে, পরিষ্কার থাকে, দেখতে সুন্দর লাগে। আর ঝাড় দেওয়া না থাকলে খুবই বাজে লাগে দেখতে, চারদিকে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে নোংরা থাকলে দেখতে একদমই ভালো লাগে না।
খুবই বাজে লাগে। আর এখন চলে এসেছি হচ্ছে বাসন মাজতে। আমি যখনই বাসন মাজি আগে থালাগুলো জল দিয়ে ধুয়ে নিই, কেন বলতো এঁটো কাটা লেগে থাকলে না আমার মাজতে একদমই ভালো লাগে না, ঘৃণা লাগে। জানি না এঁটো কাটা লেগে থাকলে আমার খুবই গা শিরশির করে, ঘৃণা বলবো না, মানে গা শিরশির করে। এর জন্য আমি যখনই বাসন কোসন মাজি, খাওয়ার বাসন কোসন, আমি আগে জল দিয়ে ধুয়ে নিই বাসনগুলো। তার মানে জল দিয়ে তো ভিজানো থাকে, সব ধুয়ে ধুয়ে ফেলি, তারপরেই হচ্ছে আমি বাসনগুলো মাজি। নাহলে এঁটো থাকলে দেখবে ভাত আর তরকারি ঝোল টোল লেগে থাকলে একদমই বাসন মাজতে ইচ্ছা করে না। আর চলো এখানে আমার বাসনগুলো মাজা হয়ে গেলো। এখন হচ্ছে আমি বাসনগুলো চটপট করে ধুয়ে নেবো। আর বাসনগুলো চটপট করে ধুয়ে নেবো, নিয়ে তারপর যাবো স্নান করতে। আর বাসন ধোয়ার সময় আমি কিন্তু একটা কাপড় রেখেছি, দেখছো, কাপড়টা দিয়েই ঘষে ঘষে ধুই। কেন বলো তো, সাবানের একটা দাগ হয়ে যায় সাদা সাদা, তো এর জন্য আমি একটা কাপড় রেখেছি যে সবসময় কাপড়টা দিয়ে ঘষে ধুলে আর সাবানের দাগ হয় না। নাহলে কী বলতো, ওই সাবানের দাগ থেকে যায়। অনেক সময় খেতে দিতে গেলে দেখবে সাবানের দাগ থাকে থালার মধ্যে, খুব বাজে লাগে। আর যাকে খেতে দেবে সেও খাবে না ওই থালার মধ্যে। তো সাবানের দাগ থাকলে একদমই ওই থালায় খাওয়াতে যায় না, দেখতেও খুব বাজে লাগে। এখন হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নিই। আর এই যে ছোট্ট বাস্কেটটা দেখছো, এটা আমি কিনে নিয়ে এসেছিলাম রান্নাঘরে রাখবো বলে, যে চা পাতাগুলো না ফেলে এর মধ্যে রাখলে চা পাতাগুলো গাছে দেওয়া যাবে, কিন্তু সেটা আর করা হয়নি। মানে 2-4 দিন চা পাতা রাখা হচ্ছে আর রাখা হয় না, অসুবিধা হয়, তো এর জন্য মা সরিয়ে রেখে দিয়েছিলো। তো আজকে আমি বাস্কেটটা ধুয়ে নিয়ে ওপরে আসলাম, ভাবলাম যে আমার দেওয়ারের ঘরে রেখে দেবো, ও ওষুধের খাপটা এটা সেটা ফেলে, ছোট্ট বাস্কেটটা ওখানে রেখে দেবো। আর তারপর চলে এসেছি ছাদে। এখন হচ্ছে মুরগির খাবারটা আবার দেবো। আর এই মুরগির খাবারের বাস্কেট টাস্কেটগুলো দেখো ধুলোয় মুরগি ভর্তি করে দেয়, জলের বাস্কেটটা ওদিকে নিয়ে চলে গেছে। তো আমি ঢুকেছি মুরগির ঘরে, আর তোমাদের দাদা দাঁড়িয়ে আছে বাইরে। ও গামলা করে করে বাইরের থেকে আমাকে খাবারটা হাতের মধ্যে দিয়ে দেয়, আর আমি ওখানে ঢেলে দিই, নাহলে আমাকে বারবার করে মুরগির ঘর থেকে বেরোতে হবে, বস্তা থেকে খাবার নিতে হবে, আবার ঢুকতে হবে। তো এর জন্য ও এসছে, ও হাতে করে দিয়ে দিচ্ছে, আমাকে আগিয়ে দিচ্ছে আর কি। তাহলে আমার তাড়াতাড়িও হচ্ছে, আর বারবার করে আমাকে ঘর থেকে বেরোতে আর ঢুকতে হচ্ছে না। আমি একবারে দিয়ে খাবারগুলো সব দিয়ে একবারে বেরিয়ে যাবো। তো চলো এই ঘরে খাবারটা দেওয়া হয়ে গেল, খাবারটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জলটা দেবো, তারপরে দেবো এই ঘরে খাবার। আর এই ঘরেরগুলো কিন্তু সব দেশি মুরগি, একটাই শুধু এখানে বড় জিএসটি মুরগি আছে, আর সব দেশি মুরগি এই ঘরেরগুলো। তো এই যে এই ঘরের দুটো মুরগি কিন্তু ডিম দিচ্ছে, গতকাল তোমরা দেখেছিলে যে দুটো মুরগি ডিম দিয়েছে, দুটো ডিম দেওয়া শুরু হয়েছে। তো কোন মুরগি ডিম দিচ্ছে জানি না, যখন ওময় বসবে তখন, মানে যখন তা নিতে বসবে তখন বোঝা যাবে যে কোন মুরগিটা ডিম দিচ্ছে। আর আজকে ভিডিওটা আমি বেশি বড় করলাম না, ছোট করেই করলাম, বাসি কাজ দিয়ে শেষ করলাম ভিডিওটা আজকে। গাছে আজকের একটা লাল জবা ফুটেছিল, আর এই জবার কালারটা কিন্তু খুব সুন্দর হয়, দেখতে পাচ্ছ, দেখতে এত সুন্দর লাগে না এই জবার কালারটা, খুবই সুন্দর লাগে আমার কাছে। আর বর্ষার সময় তো এই গাছটাতে পুরো ফুলে ভর্তি হয়ে যায়, জানি না এবছর কেমন ফুল হবে, কেন ডালপালাগুলো ছেঁটে দিয়েছিলাম। সাদা জবাটা ডালপালা ছেঁটে দিয়েছি, বেশি ডালপালা বেরায়নি, এটা তো তাও ডালপালা বেরিয়েছে, ওটার একদমই ডালপালা বেরায়নি।
ল্যাজ ব্যাকার তেজ বেশি।
জানি না বর্ষার সময় কতটা কি ফুল হবে। সব ছেঁটে দিয়েই ভুল করেছি, না ছাঁটলেই মনে হয় ভালো হতো, না ছাঁটলে এখন মনে হয় অনেক ফুল ফুটতো।
হুম।
ছাঁটাটাই আমার কাছে ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি যে ছেঁটে ফেলেছি।
তো এই যে দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে আসলাম। প্রচণ্ড গরম, দেখো এসে একটু মুখে ক্রিম লাগিয়েছি, স্নান করে এসে একটু মুখে ক্রিম লাগিয়েছি, তাতেই দেখো ঘামে ভরে গেছে মুখ, দেখো পুরো ঘেমে গেছে। আর একটু ক্রিম না লাগালে মুখটা টানতে থাকে, আর টান না মানে ক্রিম লাগালে ঘামে ভরে যায়। আর এই যে আর একজন চলে এসছে সকাল সকাল, খ্যাক খ্যাক করছে। এখন বাজে 7:45, সকালবেলা চলে এসছে, খ্যাক খ্যাক করছে। এখন ওকে নিয়ে যেতে হবে ছাদে মুরগি দেখানোর জন্য।
একটু হাই করো, টাটা করে দাও, টাটা, ওই যে টাটা করে দাও, টাটা করে দাও। আমার মুখ কক কক দেখতে যাবে, কক কক দেখতে যাবে,
এখন ওকে মুরগি দেখাতে ছাদে নিয়ে যেতে হবে, আসলেই ওকে ছাদে মুরগি দেখাতে নিয়ে যেতে হবে।
কক কক দেখতে যাবে, যাবে কক কক দেখতে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, তাড়াতাড়ি টাটা করে দাও, তাড়াতাড়ি টাটা করে দাও, টাটা করো, টাটা করো, ওই যে টাটা করে দাও, টাটা করো, টাটা করে দাও, কক কক দেখতে যাবো তো, টাটা করে দাও,
তো ওই যে আমি বলেছি নিয়ে যাবো না, মুরগি দেখতে যাবে, টাটা করছে, করবে না, সরো।
টাটা করে দাও, টাটা করে দাও।
মুডটা এমনি দুদিন ধরে অফ অফ, আসলে চুপচাপ করে থাকে, বেশি মানে আগে এসে নাচানাচি এটা সেটা করতে, এখন আর করে না। দুদিন ধরে মুডটা অফ অফ, চুপ করে থাকে।
কক কক দেখতে যাবে, কক কক দেখতে যাবে, যাবে কক কক দেখতে, হ্যাঁ কক কক দেখতে যাবে।
শুধু মুরগি দেখতে যাবে, মুরগি দেখতে যাবে।
তো টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, ভালো করে, ভালো করে, হ্যাঁ টাটা। চলো কোন দিকে, কোন দিকে,
মুরগি দেখতে যাবে, এখন কি হাসি ফুটেছে মুখে দেখো না, মুরগি দেখতে যাচ্ছে, এখন কত হাসি ফুটেছে মুখে।
কোন দিকে, কোন দিকে মুরগি? কক কক
ওইদিকে যাবে মুরগি দেখতে, এখন মুখে হাসি ফুটেছে। তো সকালে সব বাসি কাজ কমপ্লিট হলো। আর আজকে রোদ্দুর উঠেছে কড়া, এইবার গরম মানে তাও তো ওয়েদারটা মানে থাকার মতন আছে। এইবার আস্তে আস্তে ওয়েদারটা মানে তাপমাত্রা বাড়বে। তো যাই হোক, তো চলো আমি যাই নিচে, চাটা বসাই, রান্নাবান্না বসাই। আর আজকে ভিডিওটা শেষ করলাম আমি এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর আজকে ভিডিওটা বাসি কাজকর্ম দিয়ে শেষ করলাম।